Hello everyone, welcome back to my channel. আমি সুজয় রায়। আজকে এই ভিডিওতে আমরা Fibonacci Number সম্পর্কে জানবো। Fibonacci Number কিভাবে ইউজ করতে হয় এবং জিনিসটা কি সেটা আমরা থিওরিটিক্যালি বুঝবো, তারপর প্র্যাকটিক্যালি কোডে করে দেখাবো। এই ভিডিওটা দেখার পূর্বে অবশ্যই ফর লুপের ভিডিওটা দেখে আসবেন, যাতে করে এই ভিডিওটা বুঝতে সুবিধা হয়। তো চলুন শুরু করা যাক। Fibonacci number in Python. Fibonacci নাম্বারের প্রথম দুইটা শর্ত হচ্ছে এই জিরো এবং ওয়ান এই নিজের জায়গায় থাকবে, অর্থাৎ স্টার্টিং যে দুইটা পয়েন্ট আছে সেটা ওয়ান জিরো এবং ওয়ান হবে। এর পরের যে নাম্বারটা আসবে সেই নাম্বারটা হবে আগের সেই নাম্বারটার আগের দুইটা নাম্বারের যোগফল। এখানে জিরো এবং ওয়ান আছে, ওয়ানের জিরো এবং ওয়ানের পর যে ওয়ানটা আছে এই ওয়ানটা কোথা থেকে আসছে? এই যে এই জিরো এবং ওয়ানকে যোগ করলে যে ওয়ানটা আসে সেই ওয়ানটা। এরপরে যে টু আছে, টু কোত্থেকে আসছে? এর আগের যে দুইটা নাম্বার অর্থাৎ ওয়ান আর ওয়ান, এই দুইটাকে যোগ করে আসতেছে। আবার এই থ্রি কোথা থেকে আসতেছে? এর আগের দুইটা নাম্বারের যোগফল থেকে আসতেছে, যেমন টু প্লাস ওয়ান থ্রি। এরকম করে ফাইভ কোথা থেকে আসতেছে? টু আর থ্রি এর যোগফল থেকে আসতেছে। ঠিক এইভাবেই যে নাম্বারটা আছে তার আগের দুইটা নাম্বারের যোগফল হচ্ছে ওই নাম্বারটা, যে সংখ্যাটা বের করতে হবে সেই সংখ্যার আগের দুইটা সংখ্যার যোগফলই হচ্ছে ওই নাম্বারটা। সো এখানে জিরো এবং ওয়ান ফিক্সড, এটা জিরো এবং ওয়ান ফিক্সড রেখে আমাদের কাজ করতে হবে। তো চলুন প্র্যাকটিক্যালি দেখে আসি আমরা কিভাবে কাজ করে এটা। প্রথমে আমরা এন নামে একটা ভেরিয়েবল নিয়ে নেব, যেখানে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নেব যে কত নাম্বার অবধি চাচ্ছি। আমরা প্রথমে ইন্টিজার নিয়ে নেব, ইন্টিজার ফাংশন, এর মধ্যে input function, input enter the number, অর্থাৎ কত পর্যন্ত যেতে হবে সেটা আমরা বের করতে চাচ্ছি। এরপরে আমরা যেহেতু জিরো এবং ওয়ান ফিক্স, সেহেতু এ ভেরিয়েবলের মধ্যে আমরা জিরো রাখছি এবং বি ভেরিয়েবলের মধ্যে আমরা ওয়ান রাখছি। অ্যান্ড then একটা লুপ চালাবো, for loop, for I in range range of n, যে কত পর্যন্ত চলতেছে, এন সংখ্যা পর্যন্ত চলতেছে। সো প্রিন্ট করব এ এর ভ্যালুটা, প্রিন্ট এ এর ভ্যালু, এর ভ্যালু, তারপর একটা এন্ড দিয়ে স্পেস দেব, যাতে করে একটা স্পেস আসে প্রত্যেকবার। এরপর কি করব, আমরা এ আর বি এর ভ্যালুটা আপডেট করব। আপডেট করব কিসে? বি তে আপডেট করব এবং এ প্লাস বি তে আপডেট করব।
সো এটা করার পর আমরা যদি এটাকে কারেন্ট ফাইলে রেখে রান করি, তাহলে আমরা পাঁচ পর্যন্ত দিতে চাচ্ছি, পাঁচ দিলাম, এখানে জিরো, তারপর ওয়ান, তারপরে এই দুইটার যোগফল, এই দুইটার যোগফল ওয়ান, সেটা আসছে এখানে ওয়ান। এখন টু এর যোগফল কোথা থেকে আসতেছে? এই যে ওয়ান আর এই ওয়ানের যোগফল থেকে, তাহলে এখান থেকে টু আসতেছে। এরপর থ্রি কোথা থেকে আসতেছে? এই টু আর ওয়ানের যোগফল থেকে আসতেছে। আশা করি এই জিনিসটা বোঝা গেছে। এখন কোডের জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা এন নিয়ে নিচ্ছি যে কত পর্যন্ত যেতে হবে। এখানে আমরা এন ফাইভ দিয়েছি, তাহলে এটা পাঁচ পর্যন্ত যাবে, zero one two three four five, পাঁচ পর্যন্ত গেছে। এখন জিরো এবং ওয়ান ফিক্সড, তাহলে আমরা কি করতেছি, এই যে প্রথম রেঞ্জের মধ্যে আসলে এন এর মান যেহেতু ওয়ান থেকে শুরু বাই ডিফল্ট, সেহেতু এক নাম্বার ইন্ডেক্সে বসবে এই এ এর ভ্যালু, এর ভ্যালু কত? জিরো, জিরো আসতেছে এখানে। তারপর এন দেবো, একটা স্পেস দেবো, স্পেস আসতেছে এখানে। তারপরে এ এর ভ্যালু বি করব, এ এর ভ্যালু হলো ওয়ান, এ সরি এ এর ভ্যালু হচ্ছে জিরো, সেটা থেকে হয়ে যাচ্ছে ওয়ান। এ এর ভ্যালু ছিল জিরো, এখন সেটা আপডেট হয়ে যাচ্ছে বি এর ভ্যালু, অর্থাৎ এ এর ভ্যালু এখন ওয়ান। সো এখন বি এর ভ্যালু কি হবে তাহলে? বি এর ভ্যালু হবে এ আর এ, এ এর ভ্যালু আর বি এর ভ্যালুর যোগফল, অর্থাৎ জিরো এবং ওয়ানের যোগফল কত? ওয়ান। সো এখানে এ এর ভ্যালু ওয়ান হয়ে যাচ্ছে, বি এর ভ্যালু ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে এখানে আবার ফর লুপে গেলে কি হবে, যখন দুই নম্বর ইন্ডেক্সে বসতে হবে, দুই নম্বর ইন্ডেক্সে বসাতে হবে, তখন এ এর ভ্যালু কত হয়ে যাচ্ছে? ওয়ান হয়ে যাচ্ছে, সেই ওয়ানটাই এখানে বসতেছে। তারপর আবার বি এর ভ্যালু, এ এর ভ্যালু বি এর ভ্যালু করব, তাহলে বি এর ভ্যালু কত ছিল? ওয়ান ছিল, সে সেই ওয়ানটা এখানে আসতেছে। ঠিক এইভাবে ওয়ান টু থ্রি এগুলো প্রিন্ট হচ্ছে। আশা করি এই জিনিসটা বোঝা গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please subscribe to my channel, ভিডিওটাকে প্রচুর লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন আপনাদের কোন কোয়েরিজ থাকলে। Thank you so much.